কয়েকদিনের ব্যবধানে দ্বিতীয়বার কোর কমিটির বৈঠকের আগে ফের নিরাপত্তা বাড়ালো বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখের। পুলিশ সূত্রে খবর, Y+ category নিরাপত্তা দেওয়া হলো তাকে। যদিও জেলা পুলিশের দাবি, তাদের কাছে এ নিয়ে কোনো চিঠি যায়নি। তবে কাজল শেখ জানান, সোমবার রাত থেকে নিরাপত্তা বেড়েছে, কিন্তু কেন হঠাৎ নিরাপত্তা বাড়ানো হলো তা নিয়ে মুখ খোলেননি কাজল শেখ। তার কথায়, জনগণই আসল নিরাপত্তা। গত মাসে নিরাপত্তা বাড়ানো হয়েছিল কাজল শেখের, দেওয়া হয়েছিল ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা। পাঁচজন নিরাপত্তা রক্ষীর সঙ্গে স্বয়ংক্রিয় বন্দুকধারী বাহিনী যোগ হয়েছে। এবার Y+ category নিরাপত্তা দেওয়া হলো কাজল শেখকে। আগামী 16ই নভেম্বর কোর কমিটির বৈঠকের আগেই নিরাপত্তা বাড়ানোয় জেলা রাজনীতিতে আলোচনা তুঙ্গে। কারণ জেল থেকে জামিনে মুক্তির পরে অনুব্রত মণ্ডল আগের মতো দলের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন, কিন্তু রাজ্য থেকে কোর কমিটির মাধ্যমে যৌথভাবে জেলা পরিচালনার নির্দেশ আসে। তারপর থেকে কিছুটা হলেও হতাশ অনুব্রত শিবির। এরই মাঝে দফায় দফায় কাজল শেখের নিরাপত্তা বৃদ্ধি একাধিক প্রশ্ন তুলে দিয়েছে।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে, ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।